হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গাড় মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো কোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়া জানি তো ওনারা করেন তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে যার দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসম আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামায় কেরামের জিম্মাদার তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই دي لله تكي قافل بايشه দিল আল্লাহ থেকে গা ফেল হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফলোনে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসেম নানুদবি তো কাসেম নানুদবি কাসেম নান তুমি একদিন মসজিদের মধ্যে জিকি রাজগার কইরা দেখেন কি গ্রামের এক চাষি আসা গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়ে দৌড়ে মসজিদে আসছে আসে দেখে কি জামাত হয়ে গেছে কুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থারায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দাঁড়ে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমান কাতারের সাথে মিলাইলাম না বলিজাই জামাত আজ কে মাওলার সাথে মিলাই না বলে তাহলে এই ব্যাথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এ তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আঁকা আমারে দিয়া দে قاسم کیمون قاسم نانو تبی قاسم نانو مدینہ منو برائے سے منانو دین پر جنتو پائے جوتا لگائے نائے پاو فاتے فاتے رکھو پڑتے سے حضور اپنے جوتا لگر نکا امان نو بھی مدینہ منو برائے شوا امان بھی مدینہ منو برائے کن جگہ بوش سے کن جگہ دھرائی سے آمی کیم نے جوتا پائے دیا آٹی কাসিম কাশিম না কেমন মদিনা মনে করায় তোমার দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনা থেকে এত তাড়াতাড়ি ছেলে যাবে বলে না মদিনাতে আমি পোনা নদী পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর শেখ হইয়া নবীর গোলাময়া পেশাব পায়খানা কেমনে করে ওই না এমনানুতবি রাখাল চাষিরে বলে তোর আহ আদে আমার সব আমল লয়াল রাখাল সাধারণ কোনো রাখাল না রাখাল বলে ও তুবি আমি তেমন কোনো চাষি বল না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কই মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই করে নিলাম বান্দা তোমার চাপচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ঢং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা হি আন আল্লা আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স এলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবাণ বিবিও কয়েকদিন লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলাম দূর হয়ে যায় বলবালি তো কয় দিন পরে বাচ্চার পেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার পেমে পড়ে ঘর বাড়ির পেমে পড়ে গাড়ির পেমে পড়ে বল্লহ বলে জানিকামা তাউল হায়াতি দুনিয়া ভল্লভ আইন দাও সোনুন এ প্রেম অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাত করে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল

যে আমার আমার থেকে থেকে হয়ে আসমান দেখলে আমার প্রেমে পরো না চন্দ্র দেখলে আমার পর না ফুল দেখলে আমার প্রেমে পরোনা সাগর দেখলে আমার প্রেমে পরোনা ফল দেখলে আমার প্রেমে পরো না গেরাম দেখলে আমার প্রেমে পরো মাছ দেখলে আমার প্রেমে পরো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না একটা ডাক দেও আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন মানে দেখো না কি মজা দেখো না নাকি মজা নামাজ দেখো না কি মজা তো গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গা ফেল হয়ে যায় ওলাই কামা আর তার ঠিকানা হইলো জাহান্নাম ن جنی اللہ غفلت رن جہن میں فلاد دے ن اللہ غفلت کرنے جہان نمے فلاح دے یہ بائیں لویا کاندی یہ بائیں لویا دورائی یہ بائیں لوئا رات کاٹاؤ یہ بائیں لویا آفس جاؤ یہ بائیں لوئا مدرسہ جاؤ یہ بائیں لویا کنکا بناو یہ بائیں لوئن نماز دراؤ ن کون کرے اللہ ناراض ہویا اللہ تک گافل ہویا گلے اللہ ناراض ہویا اللہ جہن نم فلاد دہ হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোম সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফুলরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াস্ত হাটাজারীর হজরতওয়ালা মুদির জামে যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়া ভরা নাসিগুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামায় কেরামের জিম্মাদার ওয়াস্তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়া সৃষ্টি করতে পারি মেরে ভাই ও কিন্তু দিলে এক ব্যথা ভরা হায় দিল আল্লাহ থেকে গা ফেল হয়ে গেছে এ দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লা আল্লা হাজার বলা মানুষ আল্লাহ মজা বললে নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলের দিকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন قاسم نانو دبی رحمت اللہ علیہ قاسم نانو دبی تو قاسم نانو دبی قاسم نانو دبی ایک دن مرسیدر مندجی کی رجگر پڑیا دیکھیں کی گناہ میرا چاشی ہے شاہ گائر مدھے گم سا گائے دیوا ہٹر مدھے کادا دیا بھورا دورے دورے ہیں مرسیدر سے دیکھے کی کی زامات ہوئے گسے উড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে আমি আল্লাহর সাথে জামাতে আমার মিলাই তারলাম না কলিজা থেকে আরেক রে শব্দটা চাষির এই শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে দেয়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না মুহাম্মদ আলাই গুরানে বলে কি বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলি জানি না ওদিন আমার নামাজ কাতারের সাথে মিলাইলাম না বলি যায় জামাত সাথে মিলাই সাথে মিলাইতোরলাম না বলে তালি ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দেগির ইবাদত তুই লয়ে যা তোর এই ব্যথাটা এই কোঠার শব্দ আহটা আমারে দিয়া দে কাসেম কেমন কাসেম না কাদিনা মনোভরায় গেছে দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মোদিনা মনোভরায় শোয়া আমার নবী মোদিনা মনোভরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পায়ে দিয়া আঁকি قاسم قاسم نال تو بھی کیا مون مدینہ منبرہ پنر دین پر بلا مارے تو بھائی رلے جاؤ মদিনাতে কে তাড়াতাড়ি ছেলে যাবে বলে না মদিনাতে আমি খোলারদিন পেশাও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবির খোয়া নবীর গোলা ওইয়া পেশা পায়খানা কেমনে করে ওই কাস এমন আতবি রাখা চাষিরে বলে তোর আদি আদে আমার সব আমল লয়াল রাখা আল ও সাধারণ কোনো রাখাল না রাখাল বলে ও নাম তুমি আমি তেমন কোনো চাষি বলদ না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কই মজা পাইয়া গেলাম আ শব্দ কামাই করে নিলাম বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ডং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুললি হি আল্লা আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখিনি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবাণ বিবিও কয়েকদিন লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলাম দূর হয়ে যায় বলবানি তো কয়দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে ভরে ঘর বাড়ির প্রেমে ভরে গাড়ির প্রেমে ভরে ল বলে জালিকা মাতাউল উল হায়াতি দুনিয়া ভল্লভ মা বন্ধ এ প্রেমইটা অস্তায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাত ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল মা

দেখলে আমার প্রেমে চন্দ্র দেখলে পরো না ফুল দেখলে আমার প্রেমে পরো সাগর দেখলে আমার প্রেমে পড়ো ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পড়ো মাছ দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পড়ো দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরে ডাইকা দেখো না কি মজা রে আপন মানে দেখো না কি মজা করে দেখো না কি মজা যে দেখো না কি মজা তো আল্লাহ বলে যে আমার থেকে হয়ে যায় আমার যে নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গা হয়ে যায় ওলাই কামা আর তার ঠিকানা হইলো জাহান্নাম ن جنی اللہ گفلت ر میں جہن دے ن اللہ گفلتر کرنے جہنم ن میں فلاح دے یہ بائیں لوہا کاندی یہ بائیں لوئا دوڑ یہ بائیں لویا رات کاٹاؤ یہ بائیں لویا, لویا آفس جاؤ یہ بائیں لویا مدرسہ جاؤ یہ بائیں لویا خنکھا بناؤ یہ بائیں لوہا نماز دراؤ ن جنی کون کرنے اللہ ناراض ہویا اللہ تک گافل ہو گئے اللہ ناراض ہویا اللہ جہنم نم فلاح دہ